বলক দিয়ে কখনো বলক দিয়ে তুই তুকারি করে নিজেরে কখনো দিন ঢেকতে পারবি না, নিজেরে কোনোদিন ঢেকতে পারবি না। বললাম না, টিনার একটু লাড়া দিব, আর এমন জায়গায় লাড়া দিব খুব দুর্বল পয়েন্ট আঘাত দিব আমি ওরে। দেখি কথা বলে কিনা টিনা। আগামীকালকে, আজ আজকে বলতেছি, আজকে সকালে হোক দুপুরে হোক একটু টিনারে লাড়া দিব আমি, হালকা করে ঝাপসার উপরে টিনারে একটু লাড়া দিব আমি।
এবার আজমিরা বিথী লাইভে এসে প্রকাশ করলো যে তার স্বামী মানিক একটার পর একটা পরকীয়া করে, আর এই পরকীয়ার জন্যই নাকি তাকে ডিভোর্স দিয়েছে, আর তারই আপন ছোট ভাইয়ের বউ টিনার সাথে সম্পর্ক। তো আর এই কল রেকর্ডটা কিন্তু ফাঁস হয়েছে, কল রেকর্ডটা তো আপনারা প্রথমে শুনতেই পাইলেন। আর বিথী কিন্তু লাইভে এসে কান্না করে করে অনেক কথা বলছে। তার বাচ্চাটা, ছোট একটা বাচ্চা নিয়ে বিথী কিন্তু অনেক কষ্ট করছে বাবার বাড়িতে, তবে ছেড়ে এসেছে, অনেক ভালো করেছে। এরকম লুচ্চা স্বামীর সাথে সংসার না করাই ভালো, কারণ মানিক একটার পর একটা পরকীয়া করে, আর পরকীয়া প্রেমিকার জন্যই কিন্তু তাকে ডিভোর্স দিয়েছে। আর একটার পর একটা পরকীয়ার জন্য কিন্তু যখন তার সাথে সংসার ছিল তাকে অনেক নির্যাতন করেছে, মারধর করেছে, আর মারধরের চিহ্নও কিন্তু আজমিরা বিথী সবার সামনে অনলাইনে এসে দেখিয়েছে। তারপরে বলবো আজমিরা বিথিরও কিছু দোষ ছিল অবশ্যই, এক হাতে কখনোই তালি বাজে না। আজমিরা বিথী যখন আর কি তার সংসারে ছিল তখন বাচ্চা পেটে, এই যে ছোট যে মেয়ে বাচ্চাটা হয়েছে, এই বাচ্চা পেটে করে নিয়ে যে ভিডিও বানিয়েছিল রিস্ক নিয়ে ভিউয়ের জন্য, দর্শকরা তো বলছে যে ভিউয়ের জন্য লাখ লাখ টাকা কামানোর জন্য আসলে এরকম রিস্ক নিয়ে ভিডিও বানানো তাদের ঠিক হয় নাই। তাকে নিয়ে অলরেডি কিন্তু অনেকে অনেক ট্রোল করেছিল, কিন্তু আজমিরা বিথির এটা করা একদমই ঠিক হয় না, তারও অনেক ভুলভ্রান্তি আছে। তবে শেষমেশ বাচ্চাদের কথা হোক চিন্তা করে হলেও এদের একসাথে থাকার দরকার ছিল, কিন্তু তারপরে এদের দুজনের আর কি মনের মিল হলো না। তো মনের মিল হবে কি করে, স্বামী মানিক নাকি একটার পর একটা পরকীয়া করে, আর এ কথায় আজমিরা বিথী বলে। আবার আজমিরা বিথির ও আজমিরা বিথিকে নিয়ে তার স্বামী মানিক বলে যে আজমিরা বিথী নাকি হচ্ছে অনেকবার চলে যেতে চেয়েছিল, তার শ্বশুর তারপর শাশুড়ি তার মানিক নাকি তাকে ধরেছে এবং সংসারটা টিকে রাখার জন্য অনেক চেষ্টা করেছে মানিক। তারপরে মানিক আর কি দোষ দেয় আজমিরা বিথিকে যে আজমিরা বিথী অনেক প্রেম করে পরকীয়া করে। আবার মানিকের কথা শোনা যাচ্ছে যে মানিক নাকি মেয়ে দেখছে, খুব শীঘ্রই বিয়ে করবে। আবার শোনা যাচ্ছে যে মানিক আর কি একটার পর একটা বিয়ে পরকীয়া করতো, আর এই পরকীয়ার নিজের হাতেই আর কি আজমিরা বিথী ধরেছিল, আর এসবের কারণেই আর কি তার গায়ে হাত উঠে।